ধলাই সমজেলায় কৃত্রিম বন্যা, ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক। একপশলা বৃষ্টিতে কৃত্রিম বন্যায় প্লাবিত ধলাই। ভারী বৃষ্টির ফলে ধলাইয়ের বিভিন্ন স্থানে বন্যার সৃষ্টি হয়েছে। বসতগৃহ, রাস্তাঘাট, কৃষি জমি, পুকুরসহ ব্যাপক ক্ষতি হয়েছে বন্যায়। চলাচলের অনেক বাঁশের সাঁকো জলের স্রোতে ভেসে গিয়েছে। অনেক স্থানে জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে কৃত্রিম বন্যা সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। ধলাইয়ের ফ্রেঞ্চনগর এলাকায় বন্যার জলে ব্যাপক ক্ষতি হয়েছে। পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম থেকে আসা জল এলাকার রাস্তাঘাট, পুকুরসহ বহু ধান ক্ষেত সম্পূর্ণ নষ্ট করে দেয়। উল্লেখ্য, গত 1 জুন তারিখে ফ্রেঞ্চনগর এলাকায় কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছিল। একটি নালা পরিবর্তন করাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও পরবর্তীতে সেই নালাকে গভীর করা হয়, কিন্তু দীর্ঘ 3 মাস পর একই স্থানে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়। আশপাশের ঘরবাড়িতে জলের নালার অতিরিক্ত জল প্রবেশ করে। তাছাড়া টাইয়াবিল এলাকায় নালার পরিসর ছোট করে দেওয়ার ফলে কয়েক বৎসর থেকে জমা জলের সৃষ্টি হয়। যদিও জব কার্ডের মাধ্যমে সেই জায়গায় নালা পরিষ্কারের কাজ হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। শুধুমাত্র অর্থের অপচয় হয়েছে বলে অভিযোগ তোলেন অনেকেই। তাছাড়া সপ্তগ্রাম জিপির আরজানপুর ও পশ্চিম সপ্তগ্রাম এলাকাও বন্যায় ক্ষতিগ্রস্ত বহু পরিবার। রুকনি নদীর জল পানিসাগর নালা হয়ে গ্রামে প্রবেশ করার ফলে বহু বসতগৃহ, পুকুর, কৃষিক্ষেতে ব্যাপক ক্ষতি হয়। এছাড়া লায়লাপুর, জীবনগ্রাম, রাজঘাট, রাজনগর সহ বিভিন্ন এলাকায় কৃত্রিম বন্যায় ভাসছে।
তা তোমরা খাইলাও নি, আয় বলো।
আমরা কাছে আইলে তো পঞ্চায়েত পাইব।
তোমরা খবর না, তোমরা কিতা দৌড়াও রাষ্ট্রপতির লগে? এ দৌড়াও যখন, তে তোমরা এখানে জানো না।
বন্ধ তো। হ্যাঁ, আর দুর্গা পূজা পরে। আমিও যাইতাম না, আজ যাইবার কথা আছে। বন্ধ কিতা?
হয় দিতা।